আমার হাতে আছে মিষ্টি কুমড়ার চপ। আর মিষ্টি কুমড়ার চপ তো আমরা সাধারণত খেয়েই থাকি, আর এইটা কি জানেন? এটা মিষ্টি কুমড়ার ফুলের চপ।
আমার ছেলে মিষ্টি কুমড়োটা সকালবেলায় পেড়ে দিল, তো বেশ অর্ধেক এনে দিলাম আমি, আর কম অর্ধেক থুই দিলাম। আমার ছেলে চপ খাইতে চাইলো, তো এখন আমি কুইটে নিয়ে চপ বানিয়ে দেবো। কুমড়োটা পাতলা করে পিস পিস করে কুইটে নিয়েছি আমি। আরও নিয়ে নিয়েছি চারটি মিষ্টি কুমড়োর ফুল। তো মিষ্টি কুমড়োর ফুলেরও সুন্দর চপ হয়। এবার বেসম গুলি নেবো। তো বেসম একটু নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম শুকনো ঝালের গুঁড়ো। সব শেষে দিয়ে দিলাম একটু মশলার গুঁড়ো, তাই খাইতে স্বাদ লাগবে। এবার পরিমাণ মতন পানি দিয়ে বেসমটা গুলিয়ে নেবো। বেসম গুলি নেওয়া হয়ে গেছে, আগে ফুল সাইড দিয়ে ভেজে নেবো। তো আমি বেসমে মাখে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলে দিয়ে দিলাম। এবার ফুলটা উল্টে পাল্টে মচমচ করে ভেজে নেবো। মচমচ করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। ফুলের চপ ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োর চপ ভেজে নেবো। এবার কড়াই দিয়ে দিলাম। এবার নেড়ে চাড়ি মচমচি করে ভেজে নেবো। মচমচি করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেবো। বাপ সোহাগ, এ দেখো চপ ভাজা হয়ে গেছে, খেয়ে নাও।
কি হয়েছে মা? যাচ্ছি তাইলে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার চপ। আর এই মিষ্টি কুমড়ার চপ আমি মাকে বানিয়ে দিতে বলেছিলাম, কেননা সকালবেলায় আমাকে মা রান্নার জন্য মিষ্টি কুমড়া পেড়ে দিতে বলেছিল। তো মাকে আমি জিজ্ঞাসা করলাম যে মিষ্টি কুমড়াটা সম্পূর্ণ লাগবে কিনা, তো মা বললো যে নাকি লাগবে না, যে কারণে আমি বানিয়ে দিতে বললাম এই মিষ্টি কুমড়া চপ। আর সেই সাথে দেখতে পাচ্ছেন মা বুদ্ধি করে আরো বানিয়েছে মিষ্টি কুমড়ার ফুলের চপ। তো এই মিষ্টি কুমড়ার ফুলের চপও খেতে বেশ দারুণ লাগে। আর মা ই নেই, সস নেই?
আচ্ছা বাপ।
তাহলে সস তুমি দাও। আর সাধারণত ভাজা পোড়াটা বা যে চপ বলি, এটা বিশেষ করে রমজান মাসে খাওয়া হয়, গরমের সময় খুব একটা ভালো লাগে না, তবে কিন্তু শীতের সন্ধ্যায় খেতে বেশ ভালোই লাগে, মসমসে। এই কি কি বলি আর একবার বলি, এই হচ্ছে মিষ্টি কুমড়ার চপ আর এই ফুলের চপ। তো দাও মা, এই যে সস আছে, সসের সাথে ঠেকিয়ে খাওয়ার মজাই আলাদা। বিসমিল্লাহ। কতটা মুচমুচে হয়েছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর তারপরে আপনাদের দেখাই, এই যে ভিতরের যে মিষ্টি কুমড়াটা আছে সেটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো বেশ খেতে দারুণ লাগছে। আর সেই সাথে আপনাদের আরো একটা জিনিস দেখাবো, এই ফুলের চপের ভিতরটা। এই যে দেখেন, এই হচ্ছে ভিতরটা ফুলের। তো এটাও কিন্তু খেতে বেশ দারুণ লাগে, আপনারা চাইলে কিন্তু এভাবে খেতে পারেন, পুরাই অসাধারণ। তো যারা এতদূর ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।